রমজানের শেষ দিকে ইফতারির এই আয়োজনে দুই হাজারেরও বেশি মানুষের সমাগম ঘটেছে। এর মধ্যে বেশিরভাগই বাংলাদেশি, রয়েছে স্থানীয় নাগরিকেরাও। সব মিলিয়ে এ আয়োজনকে বলা হচ্ছে এক ধরনের মিলন মেলা।
মালয়েশিয়ার অবকাঠামোগত উন্নয়নে বাংলাদেশিদের ব্যাপক অবদান রয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক মানব সম্পদ মন্ত্রী এম সারাভানান। সোমবার বাংলাদেশি মালিকানাধীন ইস্টার্ন গ্রুপের এক ইফতার মাহফিলে যোগ দিয়ে তিনি বাংলাদেশিদের ভূয়সী প্রশংসা করেন।
Tetapi dalam pembangunan Malaysia, kita tidak boleh nafikan masyarakat Bangladesh telah memainkan peranan penting dari semua sektor. Hari ini kita tengok sektor perladangan, sektor pembinaan dan construction, sektor pembuatan, manufacturing, sektor makanan, restoran-restoran. Kalau tak ada Bangladesh, memang tak boleh gerak. Sebab tu masa saya jadi Menteri Sumber Manusia, saya telah pergi ke Bangladesh berjumpa dengan Perdana Menteri Bangladesh dan juga Tenaga Menteri Tenaga Kerja Bangladesh untuk memastikan kita membenarkan tenaga kerja daripada Bangladesh datang ke Malaysia dengan kadar segera.
ইফতার মাহফিলের এ অনুষ্ঠানকে ঘিরে বিকাল থেকে বিভিন্ন স্থান থেকে দলে দলে আসতে শুরু করেন বিভিন্ন শ্রেণী পেশার বাংলাদেশিরা। এ ধরনের ইফতার মাহফিলে এসে সন্তোষ জানান তারা।
তো এই অনুষ্ঠানে এসে, এর আগেও আসছি, এসে আমাদের অনেকের সাথে দেখা হয়, ভালোই লাগে।
এরকম একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরে এবং সবাই সম্মিলিতভাবে আনন্দ উপভোগ করে করতেছি, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং ভালো লাগার একটা বিষয়।
যে এত বড় একটা পার্টির আয়োজন করেছে, যে আমাদেরকে ইনভাইট করছে, এজন্য অনেক দোয়া করি।
জমকালো এ আয়োজনে বাংলাদেশ ছাড়াও ছিল Malaysia, Indonesia, Nepal, Thailand, Cambodia সহ আটটি দেশের নাগরিক। বিদেশের মাটিতে এ ধরনের আয়োজন প্রবাসে দেশের ভাবমূর্তি বাড়ায় বলে মন্তব্য করেন আমন্ত্রিত অতিথিরা।
এখানে আসলে আমরা তো সবাই স্টুডেন্ট, তো মা বাবা নেই, সবাই মিলে যখন এই মানে ইফতার প্রোগ্রামটায় আসলাম, মানে মনে হচ্ছে যে এত বাঙালি দেখতেছি, মনে হচ্ছে যে পুরা একটা মানে এক টুকরা একটা বাংলাদেশ এখানে।
যেটা হয় আর কি দেশে যে রমজানের শেষ শেষ রমজানগুলো বাসায় বা অন্যান্য ফ্যামিলি মেম্বার যারা আছে ওদের বাসায় গিয়ে রমজানের শেষ ইফতারগুলো করা হয়। মালয়েশিয়াতে যেটা আমার লাস্ট রমজানে হচ্ছিল সেটা হচ্ছে যে একা একা করতে হতো, বাট এই রমজানে আমরা সবাই একসাথে ইফতার করতে পারতেছি আর এই আয়োজনটা করা হয়েছে, আমি এখানে আসতে পারছি, এটার জন্য যারা আয়োজক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানে আইসা আমার অনেক ভালো লাগছে যে আমাদের বাংলাদেশি জাহিদ ভাই যে অনুষ্ঠানটা করছে, অনেক সুন্দর পরিবেশে করছে।
আমরা বাংলাদেশি কমিউনিটিরা, মালয়েশিয়াতে মুসলিমরা যে আজকে এত সুন্দর ঘরোয়া পরিবেশে যে আমি মুগ্ধ যে ডক্টর অলিউল্লাহ জাহিদ ভাইয়ের উদ্যোগে এত সুন্দর একটি আয়োজন করছেন, যে মালয়েশিয়ান যারা আছেন, তারপরে ইন্ডিয়ান যারা আছেন, আজকে কারোর সাথে কোনো ভেদাভেদ নাই।
ডক্টর অলিউল্লাহ জাহিদ ভাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করছে, এই জন্য আমরা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এ আয়োজনে দুদেশের ব্যবসায়িক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার হবে, বাড়বে বিনিয়োগ, সুযোগ সৃষ্টি হবে নতুন নতুন কর্মসংস্থানের বলে মন্তব্য করেন আয়োজক কুমিল্লা প্রবাসী ব্যবসায়ী অলিউল্লাহ জাহিদ।
আমি আমার মুসলমান ভাইদের জন্য এবং পৃথিবীর ভালো মানুষদের জন্য দলমত নির্বিশেষে সবার জন্য আমি কাজ করব এবং ব্যবসায় আমি ব্যবসাটাকে আগায় নিয়ে যাবো। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি এক থেকে দুই লক্ষ লোকের যাতে আগামী দুই তিন বছরের মধ্যে বাংলাদেশে এবং এখানে কর্মসংস্থান দিতে পারি। আমার উদ্দেশ্য হলো প্রাইভেট সেক্টর আগে যেতেছে, দেশও আগে যেতেছে, দেশের সাথে সারা পৃথিবীর সাথে আমরা যাতে স্যাটেলাইট দিতাম পারি আমাদের দেশকে, এইটাই আমার চিন্তা ভাবনা। আমাদের মালয়েশিয়া এবং বাংলাদেশের একটা বিজনেস কমিউনিটির মাধ্যমে ইউনিটি যাতে ধরে রাখতে পারি, আমরা তাদের সাথে সমান তালে চলতে পারি, ইজ্জতের সাথে চলতে পারি, নিরাপত্তা হীনতা যাতে না ভোগ করি। আমি তাদের সাথে চলে দেখছি ওরা খুব ভালো মানুষ। মালয়েশিয়া আমাদের জন্য নিরাপদ। আমরা দেন ইউরোপ আমেরিকাতে আমরা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু নিরাপদ না। আফ্রিকাতেও আমরা নিরাপদ না, এখানে আমরা অনেক নিরাপদ। এদের লিটল ইন্ডিয়া আছে, আমাদের কোনো লিটল বাংলাদেশ নাই। এদের মন্ডি ইন্ডিয়া মসজিদ, পাকিস্তান মসজিদ, তুর্কি মসজিদ, ইরাক মসজিদ, আমাদের কোনো কিছু নাই। এটা আমাদের জন্য সেম। আমি আজকে তিরিশ বছর থাকতেছি, আমাদের অনেকে চল্লিশ বছর আছে, অনেকে আছে, কেউ এটা চিন্তা করে না। আমরা শুধু মসজিদ না, আমরা বাংলাদেশে একটা কমপ্লেক্স করব, এটার মধ্যে মসজিদ এবং এতিমখানা থেকে শুরু করে সব কিছু থাকবে, পাশাপাশি ব্যবসা বাণিজ্য।
অনুষ্ঠানে মালয়েশিয়ান ইন্ডিয়ান কংগ্রেস এমআইসির ভাইস প্রেসিডেন্ট দাতুক টি মোহন ও তার স্ত্রী লগেশ্বরী মোহন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে স্থানীয় অসহায়দের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। Mostafaimran, I T V, Kuala Lumpur, Malaysia.